আহে রবি, দোকানে কতক্ষণ হলো দাঁড়িয়ে আছি বলো তো?
আরে দাদা, একটু ধৈর্য ধরুন, এক্ষুনি দিচ্ছে।
সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, উফ, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে হাঁটু ব্যথা হয়ে গেল। একটু অপেক্ষা করুন দাদা, এক্ষুনি দিচ্ছি।
ও রবি, আমাকেও এক প্যাকেট দিও তো। আরে কাকা, আপনি তো একটু আগেই নিয়েছিলেন, আবার কেন?
আহা, কি আর করব বলো, আগেরটা নাতি নাতনিরা খেয়ে ফেলেছে, তাই ভাবলাম আবার নিই।
আচ্ছা ঠিক আছে কাকা, একটু দাঁড়ান, দেখছি।
ও না না, আপনি তো পরে এসেছেন, আগে আমরা নেব। আহা, আমার বয়স হয়েছে তাই বলছিলাম, একটু আগে দিলে ভালো হয়।
তোমরা সবাই থামো, বিরিয়ানি তৈরি হয়ে গেছে, এখনই সবাইকে দিচ্ছি।
ওহে, ওই দোকানে দেখি কি ভিড়, নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে। চল গিয়ে দেখি ব্যাপারটা কি।
আরে সুজন, এটা তো দেখি রবির বিরিয়ানির দোকান। তাই নাকি দাদা? কবে আবার দোকান খুলল সে?
জানিস না বুঝি বিরিয়ানি কি জিনিস? শহরে এই খাবারের বড় নাম এখন।
আহা দাদা, আমি তো আগে কখনো খাইনি এই বিরিয়ানি।
আমিও না রে, রবি প্রথম আমাদের গ্রামেই খাবার এনেছে।
দেখছো না কত মানুষ দাঁড়িয়ে আছে কেনার জন্য?
তাই বলছিলাম, তুমি যদি একটা কিনে দাও, আমিও সঙ্গে খাই। আচ্ছা ঠিক আছে, একবার দেখি কি এমন জিনিস। রবি, দে তো দু প্যাকেট বিরিয়ানি।
ঠিক আছে ভাই, একটু দাঁড়ান।
আহা রবি, তোর বিরিয়ানি তো দারুণ, এত ভিড় হওয়া স্বাভাবিক।
কত হলো রবি? 200 টাকা দাদা। এই নে, রাখ।
বাবু, এই নতুন খাবারটা তো দারুণ জনপ্রিয় হয়ে গেছে। হ্যাঁ সুজন, গন্ধেই পেট ভরে যাচ্ছে যেন। চল এবার বাড়ি যাই, সবাই মিলে বাড়িতে খাবো।
আরে দাদা, এটা তো দেখি মাংস আর ভাত একসাথে মেশানো, তাই তো? এটাই নাকি বিরিয়ানি?
খা তো দেখি কেমন লাগে। উফ, দারুণ, একেবারে অসাধারণ স্বাদ।
আমি তো এমন মাংস ভাত জীবনে খাইনি। এটাই শহরের খাবার রে, একবার খা দেখবি।
বাবু, একটা কথা বলি বনো, আমিও একটা বিরিয়ানির দোকান খুলব।
<laughs> তুই?
হ্যাঁ দাদা, রবি যেমন পারছে আমিও পারবো, আমি তো রাঁধুনিতেও ভালো।
আসুন আসুন, সুজনের বিরিয়ানি খান, এক কামড়ে মন ভরে যাবে।
দাদা, এক প্যাকেট দিন তো। এই নিন বাবু।
উহ, এটা কি? এটা তো বিরিয়ানি না, সোজা মাংস ভাত। আরে আপনি জানেন না, মাংস আর ভাত একসাথে মিশলেই তো বিরিয়ানি হয়।
ধুর, সকালের পর থেকে ভুল লোকের পাল্লায় পড়েছি।
আরে সুজন, এক প্যাকেট দিয়ে দেখি তোরটার স্বাদ কেমন হয়। হ্যাঁ দাদা, একটু বসুন।
উফ, গরমে হাত পুড়ে গেল। আরে, চামচ ছিল না নাকি? ছিল, কিন্তু তাড়াহুড়োতে নিতে ভুলে গেছি।
এটা কি বানিয়েছিস রে সুজন? চালের জায়গায় সুজি? <laughs> এটা নতুন আইটেম দাদা, সুজির হালুয়া বিরিয়ানি।
ওরে বাপরে, এই বয়সে তোর এমন কাণ্ড হবে ভাবিনি রে সুজন।
আহা, রান্না করতে করতে পুরোটা পুড়ে গেল, ধোঁয়া বেরোচ্ছে দেখুন। এটা তো খাবার না, কয়লার কারখানা মনে হচ্ছে।
আজকের স্পেশাল বিরিয়ানি হলো ধোয়ানি বিরিয়ানি। কি বলিস, ধোয়া আছে ঠিকই, কিন্তু খাবারটাই তো নেই। রান্নাটা ধরে গিয়েছিল, তাই এমন হয়েছে।
ছি, এসব খাবার খাওয়া যায় নাকি? রবির দোকানেরটাই ভালো।
সুজন, তোর এইসব এক্সপেরিমেন্ট বন্ধ কর, সবাই হেসে মরছে তোর দোকানে।